সাত কলেজ পুরো বাংলাদেশকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
ভাইয়া, হাসনাত আব্দুল্লাহ আপনাদের সাথে কথা বলেছিল, কি কথা বলেছিল?
আমরা সেখানে আশ্বস্ত হয়েছি। আমরা সেখানে আশ্বস্ত হয়ে ওই পাশে যখন দাঁড়িয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতি উৎসাহী ছাত্র এবং অতি উৎসাহী কোটার পুলিশ তারা আমাদেরকে আশ্বস্ত করেছে।
আসসালামু আলাইকুম ভাইজান, হয়তো আপনি থাম্বনেলটা দেখে ক্লিক দিছেন, আর এই ভাই সমন্বয়ক ভাইটি যে কথাটা বলল পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না ভাইজান। আপনি যেহেতু ভিডিওটা ক্লিক দিয়েছেন, কষ্ট করে ভিডিওটা একটু দেখেন যে হ্যাঁ আসল ঘটনাটা কি। এখানে কিন্তু সে ডাইরেক্ট বললো যে সাত কলেজ যেভাবে নাড়িয়ে দিয়েছে, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ হারিয়ে যাবে, সমন্বয়কদের দাবি রাখতে হবে, তাহলে সারজিস আলম এরা কারা? এই ভাইজানরা যে একের পর এক আমাদের সাথে সহযোগিতা করে আজকে বাংলাদেশকে শেখ হাসিনাকে পদত্যাগ করাইছে, তাহলে এরা কারা? না আমি কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নাই। এই সমন্বয়ক ভাইগুলো যে কথাগুলো বললো, তারা একের পর এক 7টা কলেজ মিলে কিন্তু আন্দোলন করতেছে ঢাকাতে। আপনারা জানেন যে তাদের মূল রহস্যটা কি। একের পর এক ভিডিও আপলোড করেই যাচ্ছি, কারণ তাদের আন্দোলন কোনোভাবেই থামতেছে না, থামছেই না। মধ্যরাতে পুলিশের উপর আক্রমণ, টিয়ার সেল, এক পর্যায়ে হাসনাত আবদুল্লাহকে গুলি করে মারার চিন্তাভাবনা মনে হয় ছিল, যে মারটা খাইছে ভাইজান। তো যাই হোক না কেন, চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি। আসল রহস্যটা কি, আসল ঘটনাটা কি না দেখে বুঝতে পারবেন না। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি।
সাত কলেজ পুরো বাংলাদেশকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
ভাইয়া, হাসনাত আব্দুল্লাহ আপনাদের সাথে কথা বলেছিল, কি কথা বলেছিল?
আমরা সেখানে আশ্বস্ত হয়েছি। আমরা সেখানে আশ্বস্ত হয়ে ওই পাশে যখন দাঁড়িয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতি উৎসাহী ছাত্র এবং অতি উৎসাহী কোটার পুলিশ তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনারা দাঁড়ান, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমাধান করছি।
সমাধান করে দিব, কিন্তু রক্তাক্ত করে আর পারে নাই।
আমাদের উপর তারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে আবারও হামলা করেছে, আবারও হামলা করেছে।
আমরা যখন চলে আসছি যে না কেউ আসে না, ওরা কেউ আসে না।
আমরা শান্তিপূর্ণভাবে এটাই করছি।
আচ্ছা, আমরা সাংবাদিক সম্মেলন করবো।
আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু জানিয়ে দেবো।
আর সাংবাদিক সম্মেলন করবো, এখানে বসেন সবাই, সবাই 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 বসেন, সবাই বসেন, গোলে বসে, সবাই বসে তো গোলে বসেন।
আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু জানিয়ে দেবো। আমরা সবাই।
আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। আসলে আজকে এই যে ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ এসেছিলেন কিনা?
না, এখানে আমাদের ঢাকা কলেজ থেকে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনে ছিল
হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম তারা এখানে এসেছিলেন কিনা?
এরা কোনো ধরনের সমঝোতা করার জন্য আমাদের কাছে আসে নাই। আমাদের যে দাবিটা ছিল এটা যৌক্তিক ছিল। মনে করেন যে পুলিশ ওদের মনে পুরোটাই প্রোটোকল দিয়ে আমাদের উপর আক্রমণ করছে। পুলিশ চাইলেই এই যে ঝামেলাটা সমাধান করতে পারতো, দুইজনকে দুই ভাগে ভাগ করে দিয়ে পুরো সমস্যাটা সমাধান হতো, কিন্তু পুলিশ এটা চায় নাই। পুলিশ পুরোপুরি ওদের সহায়তা করছে, এমনকি ওরা এই যে লাইট অফ করে দিয়ে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করছে। আমরা এটা পুরোটাই নিন্দা জানাই। এই ধরনের ঘটনা 24-এর বাংলা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ এখানে এসেছিলেন, আপনাদের ঢাকা কলেজের দিকে গিয়েছিলেন, তখন আপনাদের সাথে কোনো কথা হয়েছে?
ওদের সাথে আমরা কোনো ধরনের সমঝোতায় বসি নাই, আমরা ওদের সাথে কোনো ধরনের কথাবার্তাও বলবো না। আমাদের যেটা দাবি, প্রো ভিসিকে আমাদের সাধারণ শিক্ষার্থীর সামনে ক্ষমা চাইতে হবে, আমাদের দাবি এটাই। এটা ছাড়া কোনো ধরনের সমঝোতা আমরা করব না।
জি, আপনি কি বলবেন?
হাসনাত আব্দুল্লাহ একজন কেন্দ্রীয় সমন্বয়ক হলেও, তিনি বর্তমানে জাতীয় পর্যায়ের একজন নেতা হলেও তিনি এখানে একপাক্ষিক আচরণ করেছেন, ঢাবির পক্ষে ইয়া করেছেন, আমাদেরকে পুলিশকে উস্কানি দিয়েছেন আমাদের বিরুদ্ধে হামলা করার জন্য, এবং কি লাইট বন্ধ করে আমরা দেখতে পাচ্ছিলাম যে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল, যা আমাদের শিক্ষার্থীদের উপর মারাত্মকভাবে আক্রমণাত্মক আচরণ ছিল। আমরা দেখতে পাচ্ছি আমাদের 5 থেকে 10 জন ভাই আহত হয়ে পপুলার ঢাকা মেডিকেল বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে আছেন। এরকম একপাক্ষিক আচরণ, আহত আরো বেশি, এরকম একপাক্ষিক আচরণ আমরা সর্বশেষ জুলাই অভ্যুত্থানে পুলিশের ভূমিকায় সেটাই আমরা আজকে আবার রিটার্ন দেখতে পেলাম। এরকমটা আমরা অভ্যুত্থান পরবর্তী 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনোভাবেই কাম্য করতে পারি না। জাতীয় নেতা হতে শুরু করে জাতীয় সমন্বয়করা একদমই একপাক্ষিক আচরণ করেছেন, যা ঢাকা কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে একেবারেই কাম্য না। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আপনারা যে সমন্বয়কের কথা বললেন, পুলিশ নিজে আমাদের ঢাকা কলেজের সমন্বয়ক রাকিবের উপর আক্রমণ করছে, ওদের পুলিশের গুলি দিয়ে আঘাত করে ওর মাথা ফাটাইছে, উনি এখন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এটা কোনো সমন্বয়ক দ্বারা সমাধান করার ইস্যু না, এটা আমাদের যে হ্যাঁ, আরো আহত অনেক আহত হিসাব ছাড়া আমরা আমাদের কারো কাছে পূর্ব ধরনের প্রস্তুতি ছিল না, আমরা সবাই নিরস্ত্রভাবে এখানে আসছিলাম আমাদের দাবি জানাইতে। ওরা পূর্ব পরিকল্পিতভাবে পুলিশের সহায়তায় আমাদের উপর আক্রমণ করছে।
ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আপনি বলছিলেন হাসনাত আব্দুল্লাহ এখানে এসেছিলেন, সারজিস আলম কি এখানে এসেছিলেন?
না, সারজিস আলম এখানে আসেন নাই। আমরা শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহকে এখানে দেখতে পেয়েছি, বাট তিনি এসে আমাদের কোনো প্রতিনিধি বা আমাদের কারোর সাথে কোনো কথা বলার চেষ্টা করেন নাই, এবং তিনি এখানে এসে বিষয়টা শুধুমাত্র পরিদর্শন করে ঢাবির দিকটা ইয়া করে চলে গেছেন, বাট আমাদের দিকটা তিনি দেখেন নাই। বাট যে একজন জাতীয় পর্যায়ের সমন্বয়ক থেকে আমরা এটা মোটেও কাম্য করি না। এবং এমনকি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক রাকিব ভাই, মইনুল ভাই, তাদের উপর পুলিশ অতর্কিত হামলা করেছে, তারা এখন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে, যা একেবারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপর কি পরিমাণ একপাক্ষিক আচরণ করেছে পুলিশ এবং প্রশাসন।
দর্শক, এই মুহূর্তে আছি রাজধানীর যে নীলক্ষেত, সেই নীলক্ষেত মোড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাত কলেজের শিক্ষার্থী এবং পাশাপাশি ঢাকা কলেজের শিক্ষার্থীরাও এখানে রয়েছেন। বিশেষ করে সবচেয়ে বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং ঠিক সন্ধ্যা 6টা বাজে সাত কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ করেন। তাদের দাবি হচ্ছে যে প্রো ভিসি যিনি রয়েছেন সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে অশুভ আচরণ করেছেন। যে এই যে অশুভ আচরণ করেছে, এই অশুভ আচরণের প্রতিবাদে তারা কিন্তু এখানে তারা অবরোধ করেছেন। তারপর তারা আলটিমেটাম দিয়েছিলেন, 1 ঘন্টার আলটিমেটাম, 1 ঘন্টা আলটিমেটাম দিয়েছেন যে 1 ঘন্টার মধ্যে যদি প্রো ভিসি যদি তাদের কাছে ক্ষমা না চান তাহলে তারা প্রো ভিসির বাসভবন ঘেরাও করবে। তো সেই ঘেরাও করার সময় কিন্তু হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষে তারা জড়িয়ে পড়েন।
আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কথা বলতে চাচ্ছি আপনার সাথে আজকে এই ঘটনা নিয়ে। আসলে আপনি কি ঢাকা কলেজের আজকে ঘটনায় কিছু বলবেন? কি দাবিতে আসলে এখানে অবস্থান নিয়েছেন? জি, তো ইন্টার ঠিক আছে, কি দাবি আপনাদের? আচ্ছা ঠিক আছে।
মিডিয়া কই, মিডিয়া
এখানে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই সড়কে বসে পড়েছেন, কথা বলবেন, গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলবেন।
বসলে ডিভিশন কি কেউ রাখে? বসালে কাটবে, মানে রেস অবন্ধ হচ্ছে না।
ভাই একটু আপনার কাছে জানতে চাচ্ছি, এখানে পরে আসছেন? দর্শক দেখতে পাচ্ছেন এখনো অবধি পর্যন্ত সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন। আমরা আর কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। একটু কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে, আসলে আজকে কি কি দাবিতে আজকে আসলে আপনারা এই যে এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখেছি সায়েন্স ল্যাবে অবস্থান নিয়েছিলেন, পুরো বিষয়টা একটু খুলে আমাদেরকে বলবেন।
আমরা শান্তশিষ্ট হবে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে গেছি। আমরা প্রথম আমরা ছিলাম সায়েন্স ল্যাব, তারপর আমরা এই নীলক্ষেত মোড়ে আসছি, তারপর আমাদের ভাইরা গেছে এদিকে এই চত্বরে।
জি হ্যাঁ,
যার পরে আমরা ছিলাম নিরস্ত্র, আমাদের কোনো হাতে লাঠি সোটা ঢিল টিল কিছু ছিল না। তারা কি করছে, আমাদের ভাইদের উপর তারা আক্রমণ করছে। আমাদের এক রাকিব ভাই আছে, ভাইয়ের মাথা ফাটাই দিয়েছে, তো 8-9 উনি অনেক শিলা লাগছে। তারপর হচ্ছে পুলিশের প্রোটোকলে তারা আসছে। তা পুলিশ একটা টিয়ারশেল দেয়, একটা সাউন্ড গ্রেনেড দেয়, দাবি কি করে তারা 10-20 আগায় তারা। এর আস্তে আস্তে করে তারা আমার ঢাকা কলেজের সামনে নিয়ে নিচ্ছে তারা। তারপর আমার ঢাকা কলেজের ভিতরে তারা টিয়ারশেল দিচ্ছে, সাউন্ড গ্রেনেড দিচ্ছে। তারপর আমরা হতভম্ব ছিলাম।
10-12টা টিয়ার শেল দিছে,
হ্যাঁ, আমাদের অনেক ভাই আমাদের সহযোগী আহত হয়েছে, আমাদের প্রায় 50 উপর আহত আছে আমাদের বর্তমানে। হ্যাঁ, ওই হ্যাঁ পায়ে
পায়ে গুলি লাগছে দুজনের।
আচ্ছা, আপনাদের যে এত বড় একটা ঘটনা, এত বড় একটা সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে, এখানে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ করে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ এখানে এসেছিলেন কিনা?
তারা নীরব ভূমিকা। তারা আসছিল একবার, তারা আসার পরে তার দাবি তারা আরো তার সাহস পায় তারা। এই রনি আছে, রনি ও কি করছে, ও ঢিল দিছে, এ রনি ঢিল দিছে, এ সমন্বয়ক নেয়, রনি ঢিল দিছে।
এই রনি, হ্যাঁ
দেওয়ার পরে রনি দেখাই দিছে আপনারা যান, এটা তাদের ছাত্রদেরকে। তারপর তারা সাহস পায়, তারা তাদের এই ভূমিকা।
পুলিশে অর্ডার দিছে যে ওদেরকে মার।
জি জি ভাই, কি বলছিলেন বলেন?
আসলে আমরা তো ফ্রন্টে ছিলাম, ফ্রন্টে থেকে আমরা হচ্ছে পুলিশের ব্যারিকেডের ভিতরে ছিলাম। প্রথমে আমরা পুলিশের সেভে ছিলাম, আমরা কিন্তু যাইনি, পুলিশ আমাদেরকে সেভ দিচ্ছে। পরে ওরা একদম ধীরে ধীরে ক্রমে ক্রমে এগোতে এগোতে একদম মেইন ফটকের সামনে আসে এবং পুলিশি ব্যারিকেড ভেঙে আমাদের উপর চড়া হয় এবং আমাদেরকে লাঠি সোটা দিয়ে আক্রমণ করে। তাদের নেতৃত্বে ছিল হচ্ছে রনি এবং হাসনাত আব্দুল্লাহ। এই দুইজন ব্যক্তির নেতৃত্বে তারা প্রত্যক্ষভাবে আমাদের উপর লাঠি চার্জ করে। এইসব সমন্বয়কে আসলে তারা যারা সমন্বয়কের দায়িত্বে বসে আছে বর্তমানে, তারা কিন্তু আসলে বৈষম্যকে নিরসন করার কারণে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু তারা আসছে, তাই না? তাহলে আজকে যে ঢাবি যে পরিমাণের বৈষম্য করতেছে, যে পরিমাণের সিন্ডিকেট সেভেন কলেজের স্টুডেন্টদেরকে নিয়ে, এই যে সেভেন কলেজ ইস্যুতে যৌক্তিক যে দাবি ছিল আমাদের, এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা যখন আজকে প্রো-ভিসি বরাবর লং মার্চ করি এবং তার প্রো-ভিসির আজকের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আমাদের আজকের যাত্রাটা ছিল প্রো-ভিসি অভিমুখে। ঢাবির শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে আমাদের কোনো সংঘাতে যাওয়ারও কোনো যুক্তিকতা নেই, কিন্তু তাদের ওই দুজনের নেতৃত্বে তারা প্রকৃতপক্ষে আমাদের সাথে পরিকল্পিতভাবে এসে তারা হচ্ছে আমাদের উপর চড়া হয় এবং হামলা করে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই। ধন্যবাদ।
আপনাদের যে দাবি কথা বলছিলেন, পাঁচটি দাবি, আসলে পাঁচটি দাবি আসলে কি কি পাঁচটি দাবি সেটা বলেন তো, কি কি পাঁচটা দাবি?
দাবি এখন আমি
প্রথম অবস্থায় যে সায়েন্স ল্যাবে আপনারা অবস্থান নিয়েছেন, একটা দাবি হচ্ছে প্রো ভিসি আপনাদের কাছে ক্ষমা চাইতে হবে, অশুভ আচরণ করেছে। আর পাঁচটি দাবি আসলে
তিনটা আমার জানা আছে, তার মধ্যে একটা হচ্ছে ক্ষমা চাইতে হবে, দ্বিতীয় হচ্ছে আমাদের 24-25 সেশনে যারা পরীক্ষা দেবে তাদের নেগেটিভ মার্কস যোগ করা লাগবে এবং আসন সংখ্যা কমানো লাগবে। আর দুইটা দাবি মূলত বর্তমান আমার জানা নাই, এই আছে।
উত্তেজনা বিরাজ এখনো দর্শক আমরা দেখতে পাচ্ছি নীলক্ষেত মোড়ে ঢাকা কলেজ এবং বিশেষ করে টোটাল যে 7টি কলেজ, ইডেন কলেজ এখানে রয়েছে, সবকিছু মিলিয়ে 7টি কলেজের 7 কলেজের শিক্ষার্থীরা এখানে আন্দোলন করছেন এবং এই মুহূর্তে তারা নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন। আমরা কি?
আশা করছি পুরো ভিডিওটা দেখছেন। হ্যাঁ, আসল ঘটনাটা কি এবং কি ঘটছে। তো যাই হোক না কেন, এরকম সত্যের সংবাদ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।